জুলাই আগস্ট অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই একের পর এক পরিবর্তন হতে থাকে শেখ পরিবারের সদস্যদের নামে গড়ে তোলা বিভিন্ন স্থাপনার নাম। ভেঙে ফেলা হয় ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটিও। সারা দেশে গুঁড়িয়ে দেওয়া হয়েছে শেখ মুজিবুর রহমানের অসংখ্য ভাস্কর্য ও মুরাল। যদিও এখনও দেশের সবকটি নোট ও স্মারক মুদ্রায় রয়েছে শেখ মুজিবুর রহমানের ছবি। ঈদুল ফিতর উপলক্ষে আগামী উনিশে মার্চ বাজারে নতুন নোট ছাড়ার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। পাঁচ, বিশ ও পঞ্চাশ টাকার এসব নতুন নোটে থাকছে শেখ মুজিবুর রহমানের ছবি। ছোট এসব নোটের পাশাপাশি বাজারে ছাড়ায় একশো, দুইশো, পাঁচশো ও এক হাজার টাকার নতুন নোটেও বিদ্যমান ডিজাইনের বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। পুরনো ডিজাইনের নতুন নোট বাজারে ছাড়া নিয়ে কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তাদের মধ্যেও ক্ষোভের সৃষ্টি হয়েছে। সেখানে নতুন টাকায় শেখ মুজিবুর রহমানের ছবি কেন দেওয়া হচ্ছে বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন।